সম্মানিত ঘাটাইলবাসী, আমার মা বোনেরা, আমার কাকা চাচা ভাইয়েরা এবং আমার সহযোদ্ধা বৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমার সেই 2018 সাল থেকে সহযোদ্ধা, এই অভ্যুত্থানের অন্যতম মুখ জাতীয় যুব শক্তির তরিকুল ইসলাম, উপবিষ্ট লুৎফর রহমান, মঞ্চে উপবিষ্ট আবু সাইদ লিয়ন সহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা আমির রাসেল মিয়া ভাই, মঞ্চে উপবিষ্ট এই আসনের অন্যতম প্রার্থী মুফতি মাসরুর ভাই এবং যার কুরবানির বিনিময়ে, যার ত্যাগের কারণে আমি এখানে দাঁড়াইতে পারছি, আমার শ্রদ্ধেয় স্যার হুসনে মুবারক বাবুল স্যার এবং আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি 18 সাল থেকে আমার সহযোদ্ধা আপনারা জানেন সেই ঐতিহাসিক ঘোষণার কথা, লং মার্চ একদিন আগের কথা, আজ না, আগামীকালই লং মার্চ হবে, তাই না? আগামীকালই ঢাকা মার্চ, মনে আছে না সেই কথা? সেই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি খুব অত্যন্ত সুদক্ষ নিপুণ হাতে দুইটি মন্ত্রণালয়, এলজিআরডি মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় খুব শক্তিশালী ভাবে 17টি মাস চালিয়েছে। সেই আমাদের অনুষ্ঠানের মধ্যমণি আসিফ মাহমুদ সজীব ভাই এখানে উপস্থিত রয়েছেন। তাকে সহ অন্যান্য মেহমানবৃন্দকে এই ঘাটাইলবাসীর পক্ষ থেকে, 11 দলীয় ঐক্যবদ্ধ জোটের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি এখানে দাঁড়িয়েছি, এটা আল্লাহ তাআলার অশেষ রহমত। জাতীয় নাগরিক পার্টির 30 জন প্রার্থীর মধ্যে আমাকে এখানে মনোনীত করা হয়েছে। আমি জাতীয় নাগরিক পার্টির খুবই গুরুত্বপূর্ণ দায়িত্ব ছিলাম, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, উত্তরাঞ্চলের সিনিয়র যুগ্ম মুখ্য সংগঠক। আমি খুবই অল্প কথা বলে শেষ করব। এখানে উপস্থিত কোন ব্যক্তি একটি বার যদি বলতে পারে আমার কোন আত্মীয় স্বজন, আমার কোন নেতাকর্মী, আমার কোন ভাই ব্রাদার কোন প্রকার বাণিজ্যের সাথে জড়িত, তাহলে আপনি আপনাদের কাছে ভোট চাবো না।
কোন প্রকার চাঁদাবাজির সাথে জড়িত আমার কোন নেতা কর্মী? আওয়াজ দিতে হবে। কিন্তু গত 17 মাস দেখেছেন, যারা 17 বছরে একটি বালুর ট্রাক সরাইতে পারে নাই, তারা হুন্ডা হোক আর ধানের শীষ হোক, তারা টেন্ডারবাজি, টিআর কামিঠা, এমন কোন কাজ নাই ঘাটাইলে তারা জড়িত না। খাল কাটা প্রকল্প ছিল, মাটি কাটা প্রকল্প ছিল, তারা কারা কারা এগুলো করছে আপনারা সবাই জানেন। আমি সেই দিকে যাইতে চাই না। আমি শুধু বলতে চাই, এইবার যে লড়াই আমরা শুরু করেছি, এইবার যে 11 দলীয় জোট আমরা করেছি, তার প্রথম লক্ষ্য হচ্ছে দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেওয়া। এবং এই দুর্নীতিমুক্ত বাংলাদেশের প্রথম রোল উপজেলা হবে, মডেল উপজেলা হবে ঘাটাইল উপজেলা, যদি আপনারা আমাদেরকে নির্বাচিত করতে পারেন ইনশাআল্লাহ। আমি আমার নির্বাচনী ইশতেহারে প্রথমে রেখেছি, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আমি দুর্নীতি বিরোধী বাক্স দিব, অভিযোগ বাক্স। প্রত্যেক এক মাস পর পর সেই অভিযোগ বাক্স থেকে আমি কালেক্ট করব কে কে কোন জায়গায় ঘুষ নেওয়ার শিকার হয়েছেন, কে কে কোন জায়গায় দুর্নীতির শিকার হয়েছেন, সেই বিষয়গুলোকে আমি একই নলেজ করতে চাই। এই ঘাটাইলে আমার প্রিয় সহযোদ্ধা মনিরা শারমিন বলে গিয়েছে, আমরা খুবই অবস্থাপূর্ণ জায়গায় আছি, একদিকে পাহাড়, অন্যদিকে সমতল। পাহাড়ে অপরিকল্পিত ভাবে শিল্প গড়ে উঠছে। আমাদের কৃষি ব্যবস্থার সাথে শিল্প জড়িত, শিল্প গড়ে উঠতেই পারে, কিন্তু যে শিল্পগুলো গড়ে উঠছে তা পরিবেশের সাথে ভারসাম্যপূর্ণ কিনা, সেগুলো পরিবেশগত সার্টিফিকেট দিছে কিনা, এই বিষয়গুলো কিন্তু কেউ আমরা জিজ্ঞাসা করি না। কারো কারো বাসায় যাওয়া হয়, কাউকে কাউকে রাখতে ডাকা হয়, তার মাধ্যমে ফ্যাক্টরি হয়ে যায়। আমরা এগুলো বন্ধ করতে চাই, সেই ক্ষেত্রে ঘাটাইলবাসীর সহযোগিতা চাই। এই ঘাটাইলে আমরা উইরা আইসা জুইরা বসি নাই। 18 সালে কোটা সংস্কার আন্দোলন করছি টাঙ্গাইলে, মাত্র 8 জন নিয়ে দাঁড়াইছিলাম। তখন এই 17 বছরে এত বড় বড় কথা বলা কোনো ব্যক্তিকে আমি সাথে পাই নাই। এই ঘাটাইলে আমার সহযোদ্ধারা এখানে উপস্থিত রয়েছে। এই যে রাকিব, সাকিব, রুদ্র, চিস্তি, এরা যখন দাঁড়াইছে 25 জন, তখন তাদের সাথে যারা দাঁড়াইছিল তাদেরকে আপনারা চিনেন। এরা কি চাঁদাবাজি টান্দাবাজি করছে? ওদের সাথে যারা সহযোদ্ধা ছিল, ওদের সাথে যারা ছিল, পরবর্তীতে অন্যান্যরা আসছে, কিন্তু ওরা যে সামনে ছিল, কেউ কোনো সালিশ বাণিজ্যের সাথে জড়িত? যদি তারা জড়িত না থাকে, তাহলে শাপলা কলির মার্কায় যদি আপনারা জয়যুক্ত করতে পারেন, ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে যদি আপনারা থাকেন, তাহলে 13 তারিখ থেকেই আমরা এই দুর্নীতির বিরুদ্ধে অভিযান শুরু করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের কথায় বলেছি, আমরা একটা কথা স্পষ্ট করতে চাই, আমরা হা ভোটের পক্ষে বলেছি। আমরা কি চেয়েছি? আমার কি ইচ্ছা করে না? আমার কি ইচ্ছা করে না আমি দরিদ্র সন্তান থেকে চলে আসছি বলে আমার তো প্রধানমন্ত্রী হইতে ইচ্ছা করে, ইচ্ছা করে না? এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অভ্যুত্থানের নেতৃত্ব দিছে, তার একদিন সে কি স্বপ্ন দেখে না সে প্রধানমন্ত্রী হবে?
কিন্তু আমরা সারা জীবন দুইটি পরিবার, তিনটি পরিবারের কাছে কি করছি? আমাদের বাংলাদেশটারে বরকা দিছি। এই জন্য আমরা বলছি, 10 বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী হইতে পারবে না। কারো যদি যোগ্যতা থাকে, সে যদি আমাদের সর্বনিম্ন শ্রেণীর, নিম্ন শ্রেণী বলতেছি না, দিনমজুরের যদি মানুষ হয়, দিনমজুর ভাইটাও তো মানুষ, তার সন্তান যদি যোগ্যতা সম্পন্ন হয়, সেও যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতে পারে। আমরা সেরকম বাংলাদেশ চাই, আমরা সেই রকম বাংলাদেশ চাই। আমার সেই কিংবদন্তির কথা মনে পড়ছে, শহীদ হাদি। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। এই কবিতার লাইন দিয়ে বলতে চাই, শহীদ হাদি বলেছিল, আমার চির শত্রু যদি কোন প্রকার জুলুমের শিকার হয়, তার ইনসাফের জন্য আমি লড়াই করতে চাই এবং সেই লড়াইয়ের সামিল হওয়ার জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে, ঘাটাইলে শাপলাকলির পক্ষে ভোট দিতে হবে। ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, এই ঘাটাইলে স্বাস্থ্য সেবার কথা বলা হয়েছে। এই ঘাটাইলে আমাদের তরুণ ভাইয়েরা অনেক ক্ষেত্রে নেশাগ্রস্ত হয়ে যায়। এই ঘাটাইলে আমাদের কোনো টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ নাই। এই ঘাটাইলে আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে, তথ্য প্রযুক্তির এই যুগে আমার ভাইয়েরা কোন তথ্য প্রযুক্তির সেন্টার এখানে পায় নাই। গত সরকারের আমলে একটি IT centre হয়েছিল, সেটা এখান থেকে কাইটা নিয়ে অন্য উপজেলায় করা হয়েছে। ভাইরা, আপনারা জানেন না? আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ তাআলা যদি আমাদেরকে মনোনীত করে, এই অঞ্চলে উত্তর টাঙ্গাইলে ঘাটাইল উপজেলা হবে তথ্য প্রযুক্তির একটি হাব, ঘাটাইল উপজেলা হবে তরুণ উদ্যোক্তাদের একটি হাব। আমি সেটা করে দেখাবো ইনশাআল্লাহ। এটা কথার মুখে বলি আর এরকম না। আমি এখন পর্যন্ত যতগুলো আমার যারা সহযোদ্ধা আছে, আমি যখন 7 জনে দাঁড়াইছি তখনও তাদেরকে বলছি, তোমরা আমার সাথে থাকো, তোমরা জয়ী হবা। এইবার আন্দোলনে যখন তারা মাঠে নামতেছিল না, তাদেরকে আমি ফোন করে করে বলছি, তোমরা মাঠে নামো, তোমরা মাঠে নামো, প্রতিরোধ গইড়া তুলো। টাঙ্গাইলের মানুষ কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দেয় নাই। মাওলানা ভাসানী থেকে শুরু করে পরবর্তীতে শামসুল হক, তার পরবর্তীতে যারাই এসেছে, টাঙ্গাইল জুড়ে জুড়ে বীরের সন্তানদের জন্ম দিয়েছে। এই মাটি কোনোদিনই অন্যায়কারীদের সহ্য করতে পারে না, এই মাটি কোনোদিনই জুলুমবাজদের সহ্য করতে পারে না। এই মাটিতে তোমাদেরকে প্রতিরোধ করে তুলতে হবে। সেই যাকে টাঙ্গাইলে কিন্তু সর্বোচ্চ বড় আন্দোলন হয়েছে, হয়েছে না ভাই? হয়েছে। আমাদের অনেক শহীদ ভাই আছে, আমাদের উপজেলায় শহীদ সাদিক আছে। আমি বলেছি, পাহাড়ে শহীদ সাদিকের নামে আমার মা বোনদের জন্য ওইখানে 25 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল আমি করে দেবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি আমাকে জয়ী করে।
আর কথা দীর্ঘ করতে চাই না, শুধু একটি কথা বলতে চাই আপনাদের কাছে, আপনাদের সন্তানের মতো আমি একটি জুলুমের ফ্যামিলি থেকে উঠে আসছি। আমার বাবা 3 মাস গুম ছিল, প্রায় 7 বছর জেলে ছিল। এই অন্যায়ের সাথে কোনোদিন সে আপোষ করে নাই, কোনোদিন এক টাকার দুর্নীতি সে করে নাই। সে সব সময় বলছে, বাবা এইটার উপহার তুমি বাবা। আমি ইনশাল্লাহ, আমি দুনিয়াতে, সে মৃত্যুর আগেও আমাকে বলেছিল, যখন ক্যান্সার হয় হসপিটালে, আমি তখন এই পিজি হাসপাতালে তার পাশে বসে থাকি। সে আমাকে বলছে, বাবা আমি জীবনে কোনোদিন এক টাকার দুর্নীতি করি নাই, তুমি দুনিয়াতে এটার উপহার অবশ্যই আল্লাহ তাআলা তোমাকে দিবে, আমি যদি নাও পাই তুমি এটার উপহার পাবা। আমি এই জন্য, সাইমন একটা কথা বলছে, দুনিয়াতে আমি যা পাইছি আমার আর পাওয়ার কিছু নাই। আমি এই জন্য এই বয়সে আল্লাহ তাআলা আমাকে সংসদ সদস্য হিসাবে মনোনীত করছে। আমার জীবনে টাকা পয়সা কোনো কিছুর কোনোদিনই চাওয়ার পাওয়ার নাই। আমি খুব সুন্দর একটা চাকরি করতাম, তারপরে সংগঠন করতাম, অফিসে গাড়ি দিয়ে যাইতাম, গাড়ি দিয়ে আসতাম। দুনিয়ার বাংলাদেশের সবচেয়ে ভালো প্রতিষ্ঠানে খুবই ভালো মর্যাদায় আমি চাকরি করেও সংগঠনটা করছি, দিনরাত সংগঠনটা করছি অন্যায়ের বিরুদ্ধে লড়াইয়ের জন্য। তাই ঘাটাইলবাসী, এই তরুণ নেতৃত্বকে আপনারা আগে দিবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি, কোনোদিনই এক টাকার দুর্নীতি আমি করব না। সরকারি বেতন ভাতা ব্যতীত এক টাকার দুর্নীতি যদি কোনোদিন আমার নামে পান, আপনারা আমার বাড়ি চিনেন, আমার বাবা চাচাদের চিনেন, তাদেরকে আপনারা ধরবেন, আমার বাড়িতে গিয়ে আমাকে ধরবেন ইনশাল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি, ওয়াদা দিচ্ছি, সরকারি বেতন ভাতা ব্যতীত এক টাকার দুর্নীতি কোনোদিন করবো না ইনশাল্লাহ। এবং আপনাদেরকে আর ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না, শুধু একটি কথা বলতে চাই, আগামীতে এই ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, আপনাদের সন্তানের পক্ষে কে কে থাকবেন ভাই? হাত তুলেন তো ভাই, কে কে থাকবেন এই ইনসাফের পক্ষে? আলহামদুলিল্লাহ, আমরা আমাদের লড়াই এই ঋণ খেলাপির বিরুদ্ধে, এই চান্দাবাজের বিরুদ্ধে আগামী 12 তারিখ ঐক্যবদ্ধ বাংলাদেশকে ঘাটাইলে শাপলা কলিকে জয়ী করার মধ্য দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। এই ঘাটাইলে কোনো মার্কা আছে? এই ঘাটাইলবাসীর কোনো মার্কা আছে? চান্দাবাজের বিরুদ্ধে কোনো মার্কা আছে? মার্কার বিরুদ্ধে কোনো মার্কা আছে? এই সংস্কারে কোনো মার্কা আছে? সংসদে কোনো মার্কা আছে? ঐক্যবদ্ধ বাংলাদেশের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, সেই মার্কা মা বোনদের ঘাটাইলে সংসদে 12 তারিখে, 12 তারিখে বিজয়ে সংগ্রামে সংসদে শাপলাকলি, শাপলাকলি, ইনকিলাব, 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 নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।